এমনিতে আমরা যতই পড়াশোনা শিখি না কেন, একটা জিনিস কিন্তু আমাদের বারবার ভুল হয়ে যায়। কি বলুন তো সেটা? দরজায় যখন পুশ লেখা থাকে তখন আমরা সেটাকে পুল করি, আর যখন পুল লেখা থাকে তখন আমরা সেটাকে পুশ করি। আমাদের সম্পর্কর ক্ষেত্রেও কিন্তু তাই আমরা করি। যখন একটা মানুষ আমাদেরকে বারবার বাইরের রাস্তাটা দেখিয়ে দিচ্ছে, তখন আমরা কি করতে থাকি? তাদেরকে পুল করতে থাকি। বলি সম্পর্কটাকে আর একটা চান্স দেওয়া উচিত। এইভাবে সম্পর্কটাকে ভেঙে দেওয়া উচিত না, মেনটেন করা উচিত রিলেশনশিপটা। তাতে যদি আমাদের সেলফ রেসপেক্টটা একেবারে শেষ হয়ে যায়, সেখানেও আমরা কিন্তু থেমে থাকি না, পুল করেই যাই। আর যে সমস্ত মানুষরা আমাদেরকে ভালো রাখার আপ্রাণ চেষ্টা করে, যারা আমাদেরকে জড়িয়ে ধরে বাঁচতে চায়, আমরা তাদের বারবার পুশ করতে থাকি। তাই বারবার এটা মনে হয় যে আমরা বোধহয় রিলেশনশিপে, আমরা বোধহয় সম্পর্কটাতে অশিক্ষিত হয়ে যাই বারবার। যেটা রয়েছে সেটার কদর থাকে না, আর যা নেই, যা পাওয়া যাবে না, তার প্রতি আমাদের অদম্য আগ্রহ। And this is the most dark side of human relationship. পার্থক্য বুঝতেই পারি না পুশ আর পুলের, তাই না?